खतरनाक बीमारियों से बचाव में काम आएगी। भारत ने इसी हफ्ते नेपाल के आग्रह पर वहां दवाइयां और वैक्सीन की बड़ी खेप भेजी है। इनसे थैलेसीमिया और सिकल सेल डिसीज के मरीजों को बेहतर इलाज सुनिश्चित होगा। जब भी मानवता की सेवा की बात आती है तो भारत हमेशा इसमें आगे रहता है और भविष्य में भी ऐसी हर जरूरत में हमेशा आगे रहेगा। साथियों, अभी हम डिजास्टर मैनेजमेंट की बात कर रहे थे और किसी भी प्राकृतिक आपदा से निपटने में बहुत अहम होती है आपकी।
না, সে দিক, কিন্তু সত্যি কথা বলার জন্য বিতান অধিকারীর স্ত্রীকে যেভাবে মুখ্যমন্ত্রীর চাকর বাকররা, কর্মচারীরা আক্রমণ করেছে, তার সাধ্য শান্তির মধ্যেই অপেক্ষা করেনি, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং মুখ্যমন্ত্রী কার্যত আর্থিক ক্ষতিপূরণের বিভাজন ঘটিয়ে তার মদতে যে তার চাকর বাকররা এই পরিবারটিকে কদর্য, নোংরা, রুচিহীন আক্রমণ করেছিল তা সমর্থন করল।
পাক সেনা তৎপরতা নিয়ন্ত্রণ রেখা বরাবর।
সে ওরা ভয়ে করছে, কারণ পাক প্রধানমন্ত্রীর গতকালের যে বক্তব্য তাতে তো প্রমাণ হয়েছে ওরা ভয় পেয়ে গেছে। ওরা ভয় পেয়ে গেছে, বলছে যে তৃতীয় পক্ষের তদন্ত হোক এবং সব দেশকে লিখেছে, আর গোটা পৃথিবী এই ইস্যুতে ভারতের পাশে। এমনকি গতকাল ইরানও আমাদের প্রধানমন্ত্রী বা দেশের প্রতি সমর্থন জানিয়ে।
ভারত সরকারকে আরেকটু কড়া মনোভাব।
না, পাল্টা অ্যাকশন জঙ্গি এবং পাকিস্তান দুটোকেই ধ্বংস করে দিক, এটা প্রতিটা ভারতবাসী চাইছে। কারণ এবারে যে হত্যালীলা, এটা শুধুমাত্র সর্বোপরি ভারতীয় তো আছেই, নো ডাউট, কিন্তু যেভাবে মানে বলতে আমার লজ্জা লাগছে, গোপনাঙ্গ দেখে খুন করা হয়েছে এবং বাড়ির বাচ্চাদের, মহিলাদের সামনে খুন করা হয়েছে। আমার জ্ঞানত আমি এই ধরনের হামলা দেখিনি। চুরাশি সালে শিখ দাঙ্গাতে দেখেছিলাম, শিখ দেখে দেখে খুন করেছিল। দ্বিতীয়বার দেখলাম সনাতন বা হিন্দু শুধু কলমা পড়ার কথা বলেনি, শরীরের বস্ত্র সরিয়ে তার গোপনাঙ্গ দেখে চিহ্নিত করে বাড়ির বাচ্চা এবং মহিলাদের সামনে খুন করেছে। এর বদলা দেশের সরকারকে নিতেই হবে। এটা সমগ্র ভারতবাসী হিসেবে আমাদের আবেদন, দাবি এবং আমাদের সকলের বিশ্বাস নরেন্দ্র মোদীজির উপর আছে। পুলওয়ামা হত্যাকাণ্ডের পরে তিনি যেভাবে ভিতরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন, আমরাও সেটা চাই। আমি এসব রিপোর্টে বিশ্বাস করি।
হিন্দুদেরকে টার্গেট করা।
I want action. এই ধরনের রিপোর্ট জাতীয় মহিলা কমিশন, এসসি কমিশন, এনএইচআরসি, রাজ্যপাল বছরের পর বছর, মাসের পর মাস দিচ্ছেন। আমি কার্যকর চাই। পশ্চিমবঙ্গ সরকার জাতীয় মহিলা কমিশনের কথা যদি না শোনে, তাহলে জাতীয় মহিলা কমিশন সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন? এটা তো কনস্টিটিউশনাল বডি, শিক্ষা দিন। We want action, we are not interested for discussion. জঙ্গিদের উদ্দেশ্যই ছিল, যেহেতু কাশ্মীরের ছেলেরা কাজ পাচ্ছিল, অর্থ পাচ্ছিল, তাই কেউ জঙ্গি হতে চাইছিল না। এবারে কাশ্মীর থেকে পর্যটকদের যাওয়া বন্ধ হয়ে গেল। অভাবের তাড়নায় তারা এবারে জঙ্গি খাতায় নাম লেখাবে, পাকিস্তান টাকা দেবে। এটা জঙ্গিদেরই পরিকল্পনার প্রাথমিক ফসল। আমি পশ্চিমবাংলার পর্যটক প্রিয় পর্যটন প্রিয় বাঙালিদের অনুরোধ করব, আপনারা ডেমোগ্রাফি দেখে বেড়াতে যান। যেখানে হিন্দু সংখ্যা বেশি আছে সেখানেই বেড়াতে যান। হিমাচল আছে, উত্তরাখণ্ড আছে, অন্ধ্রপ্রদেশ আছে, উড়িষ্যা আছে, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ আছে, সব আছে। যান চার ধাম, বৈষ্ণোদেবী, মহাকাল, কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ যান, বেনারস, অযোধ্যা ধাম যান। একটু নিজেকে বাঁচিয়ে আপনারা যান। যেভাবে হিন্দু চিহ্নিত করে খুন করা হয়েছে, আমার সম্মানীয় এবং প্রিয় হিন্দুদের বলবো, নিজেদের এবং পরিবারকে সুরক্ষিত রেখে পর্যটনে সামিল হন।
মধ্যে যে ভাতা।
শিক্ষা ব্যবস্থায় ভাটা, এটা কি
শিক্ষা ব্যবস্থাই নেই। যাদের পয়সা আছে প্রত্যেকটা ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাচ্ছে, সিবিএসসি, আইসিএসসি। আমরা তো সব বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। স্কুলে ছেলে মেয়েদের পাঠাচ্ছে না, একটু যাদের পয়সা আছে, যাদের পয়সা নেই নিরুপায় পাঠাচ্ছে। আট হাজার স্কুল বন্ধ করেছেন মুখ্যমন্ত্রী, আট হাজার স্কুল, স্কুলে কিচ্ছু নেই। মাস্টারমশাইদের মিড ডে মিলের হিসাব রাখার কাজ দিয়ে দেওয়া হয়েছে। পঠন পাঠন, শিক্ষার পরিবেশ, শিক্ষক শব্দের মর্যাদা, খেলার মাঠ, সাঁতার কাটার পুকুর, প্রার্থনা, ভারতীয় সংস্কৃতি, মূল্যবোধ, চরিত্র গঠন, কোনোটাই তো এই রাজ্যে নেই। পরীক্ষা হলে জানলা খোলা থাকে, পাশে নারকেল গাছে উঠে চোং লাগিয়ে বলে একের বি, দুইয়ের সি, ধ্বংস করে দিয়েছে গোটা ব্যবস্থাটা। যে রাজ্যের সিলেবাসে যে রাজ্যের সিলেবাসে ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা সম্পর্কে তিন লাইন থাকে আর চোর পার্থর সম্পর্কে আট লাইন থাকে, সেই রাজ্যের সিলেবাস কি হতে পারে? সিঙ্গুর আন্দোলনের এত বড় লেখা আছে, তার মধ্যে ডাকাত পার্থর সম্পর্কেও লেখা আছে, সেটা বাচ্চাদের মাস্টার সেটা পড়াচ্ছে। আমি তো হাইকোর্ট অনুমতি দিলে কাঁথির প্রোগ্রামে থাকি। আমি স্বাগত জানিয়ে দাবি করব, দু হাজার ষোলো সালে বাইশ লক্ষ পরীক্ষার্থীকেই ভাতা দেওয়া হোক। দু হাজার ষোলো সালে এই যে চুরি হয়েছে, চাকরি চুরি, তার সমস্ত পরীক্ষার্থীকেই ভাতা ঘোষণা করুক মুখ্যমন্ত্রী, এটা আমি দাবি করব। দেখুন, সর্বদলীয় সভা যা সম্মানীয় রাজনাথ সিং এর উপস্থিতিতে হয়েছে, সব পার্টি ভারত সরকারের পাশে দাঁড়িয়েছে। এটা নিয়ে বিতর্কের মধ্যে যাওয়া উচিত নয়, বক্তব্য রাখা উচিত নয়। এই সময় দেশকে একজোট থাকতে হবে, দেশের আর্মি, প্যারামিলিটারির পাশে, সরকারের পাশে, এবং যে পরিবারগুলো আত্মবলিদান দিয়েছে তাদের পাশে।
এই ভুট্টো জাতি তিনি বলছেন যে সিন্ধুর জল বন্ধ হলে সিন্ধু দিয়ে রক্ত গঙ্গা বইবে, ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে।
ও লেকচার, ভাষণ, ফাঁকা আওয়াজ, শূন্য কলসির আওয়াজ বেশি।
দাদা,
যে দেশে হাজার টাকা লিটার পেট্রোল, চারশো টাকা আটা, ভারত থেকে জল না গেলে স্নান করা তো দূরে থাক, গলা দিয়ে জল নামবে না, সেই দেশের এসব লেকচার না বানাই ভালো।
দাদা, মামলা সন্ধ্যাবেলা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানানো হচ্ছে।
কাশ্মীরে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণে রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক সনাতনীরা এই কর্মসূচি করছে। আমিও কোনো এক জায়গায় অংশগ্রহণের চেষ্টা করব। আমি সকলকে এই কর্মসূচিতে অংশগ্রহণের আবেদন জানাই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।